আসসালামু আলাইকুম দর্শক, রান্না বাড়া জানি না, তাই সাদামাটা আজকে রান্না দেখেন যে সাদামাটা রান্নাটা কেমন হয় আর এর টেস্ট কেমন হয়। আজকে কী দিয়ে কি করব, শাক হ্যাঁ ভিডিও দিয়ে ফেলেছি, অলরেডি ভিডিও দিয়ে ফেলাইছি। আজকে দ্বিতীয় হারভেস্ট যেটা করছি, লাল শাক কিছু ছিল সেইটা উঠেছি, সেইটা দিয়ে হবে কি, মানুষে বলে না কথায় যে শাক দিয়া মাছ ডাকে। আজকে যেহেতু আমার শাক কম, এই জন্য ওইরকম একটা রান্না হবে, শাক দিয়ে মাছ ডাকা। ঠিক আছে, শাক দিয়ে মাছ ডাকাটা দেখাবো আপনাদেরকে। পেঁয়াজটা কাটা শেষ, পেঁয়াজটা কাটা শেষ। এর সাথে কি করি, তেল দিয়ে দিই। একদম সাদামাটা রান্না কারে কয়। এখন আপনারা দেখবেন, বলবেন যে রান্না কেমন, আর আমিও রান্না করিয়া এরপর আপনাদেরকে বলবো সাদামাটা রান্না কেমন হয়, খাইয়ে বলবো। ঠিক আছে, এই যে মাছ, দেখো মাছ, দেখো এই যে মাছ, এই মাছ দিয়া রান্না হবে, মতলব শাক দিয়া। এই যে শাক, এই শাক শাক দিয়ে মাছ ঢাকা হবে, যেহেতু শাক কম এই জন্য। তো দেখাচ্ছি, দেখতে থাকেন। সেরা কই মরিচ কাটলাম, যেমন মন চাইছে তেমন, ইচ্ছে স্বাধীন, যেভাবে মন চায়। ঠিক আছে, এরপরে টমেটো, জটপট জটপট, টাইম টেবিল নাই, হয়ে যাবে। কয় মিনিট হয়ে যাইতেছে জানাইতেছি, যেমন মন চায় সেরকম কাটে, কাটিয়ে দিতে পারলে হয়েছে বাস। আর এই টমেটো কি আর থাকবে? থাকবে না, যাইবে গল্লা। কয় সেকেন্ড? এই যে কাটলাম টমেটো, কয় সেকেন্ড? এক মিনিট হয়েছে? এক মিনিট হয় না, ঠিক না? এই এটারে দিয়ে দিচ্ছি, সব কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি।
এখানে কাঁচা যা এগুলি সব একসাথে দিয়ে দিছি। এখন কি হবে, এগুলো একটু নাড়াচাড়া করে একটু লাল করা, একটু নরম করা, বুঝছেন? এত সহজ, মানে আগুনের তাপ দিয়া আপনি যে কোনোভাবে করতে যান হয়ে যাবে। এইটার পর এইটা, ওইটার পর ওইটা, এতটুকু কষান লাগবে, এই সেই। এখানে আমি মনে করি এতটা বেশি একটা কোনো কিছু নাই। লবণ দিই নাই, লবণটা এখন দেব। মাছে লবণ দেওয়া আছে, সেই জন্য না দিই, একটু যেহেতু জল জল কিছু রান্না হবে আর একটু দিলাম। পানি বেশি থাকলে সেখানে লবণ একটু বেশি লাগে, এই আর কি। ঠিক আছে, এখন দেখেন শাকটা কীভাবে কাটি। শাক ইয়ে আছে তো, একটু মাঝখান দিয়ে এক টান দিছি, এই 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 ঝটপট কাম, ঝটপট কাম। কি আর এত চিন্তা কাম করতে, কাম করা শুরু করবেন, দিমাগ খাটাইয়া কাজ করবেন, হয়ে যাবে বাস, খালাস, ঝটপট। এ কি শাক কাটতে কি সময় লাগলো? আর এই যে মাছ দিয়া শাক ডাকবো, ঠিক না? সেই যে সিস্টেম, মনে করেন হয়ে গেল বাত, ইয়া কি কি বলে কই বাত, শাক কাটা হয়ে গেল, খালাস, শাক কাটা হয়ে গেছে। এই যেটা একটু মোটা মোটা, ওইটা দিকে একটু ডবল পোস্ট দিলাম, ঠিক আছে, এই হয়ে গেছে শেষ। এরপরে কি করি দেখেন, শাক তো কাটা শেষ, একটু পুরি গেছে, জায়গা ধোয়া আছে, সমস্যা নেই। শাক কাটা কিন্তু শেষ। এখন আচ্ছা পানি কই দর্শক, এই দেখেন এটা টমেটো পরে দিছি, যার কারণে টমেটো একটু নরম হইতে টাইম লেগে গেল, নাহলে এতক্ষণ হয়ে যেত। আমি আর একটু আগুন কমাই দিয়ে অপেক্ষা করব, অপেক্ষা করব সেটা হলো পানির জন্য। আমি দেখেন পানি গরম দিছি, এটির ভিতর পেঁয়াজ কাটিয়ে রাখছিলাম, ওই পেঁয়াজের কিছু অংশ এখনো আছে, বাসতে আছে পানিতে। পানিটা গরম করতে দিচ্ছি। পানি গরম, পানি গরমের প্রয়োজন নাই, ঠান্ডা দিলেও যথেষ্ট। আমি ই করতেছি মানে এই যে টমেটোটা, এটা একটু নরম হওয়া পর্যন্ত পানি এমনি বসাই না রাখিয়া, চুলা যেহেতু খালি, আমি ওখানে পানিটা গরম করতে দিলাম, যেহেতু এখানে পানি দিলে গরম হতে হবে, সেই জন্য পানি গরম করতেছি। দর্শক একটু ঢেকে দিয়েছিলাম টমেটোটা নরম হওয়ার জন্য। নরম হোক বা নাই হোক, যতটুকুন জ্বলছে আর যতটুকুন হয়েছে এনাফ। এখন আমি এখানে পানিটা ঢেলে দেব।
দর্শক, পানি যতটুকু হয়েছে গরম, এটা গরম করার কোনো অপশন না। এখানে পানি কিছু দিয়ে দিলাম আর কিছু একটু রাখছি। একটু রাখার কারণ আমি দেখাচ্ছি। সাদামাটা রান্না দেখবো যে সাদামাটা রান্না কেমন হয় আপনাদেরকে জানাবো। এই দিলাম পানি, এটা গরম হবে, একটু অপেক্ষা করতে হবে। পানিটা একটা বলক দিলেই আমি এখানে মাছ ঢেলে দেবো, আমি দেখাচ্ছি দুই মিনিট। দর্শক, ফিরে এলাম, পানি ফুটে গেছে, পানি কিন্তু ফুটে গেছে। এখন আমি কি করব, মাছ দিয়ে দেব। কোন মাছ দেব? এই মাছটা কিন্তু আমি আগে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে, আমি মাছটা ফ্রাই করি নাই। এখন এগুলো এখানে একটার পর একটা দিয়ে দেবো এর ভিতরে এইভাবে। তারপরে অল্প আগুন দিয়ে হয়তো বা দশ পনেরো মিনিট এইভাবে এটা জ্বলবে। জ্বলার পরে আর সে দেখবো যে কী অবস্থা দাঁড়াইছে, তারপর পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আগে কিন্তু কোনো মশলা দিই নাই, মশলা যা এই মাছের সাথে ছিল এইভাবে আমি দিলাম। এখন এই পানি যেটুকু রেখে দিছি, দেখছেন আপনারা, আগে এই মশলা লাগে লাগে রয়েছে যে, যেহেতু মশলা আমি আগে কষানোর সাথে দেই নাই, এটা গরম কিনা ঠান্ডা হয়েছে ঠিক আছে, কষানোর সাথে দেই নাই, সেই জন্য এই মাছের যে মশলা, এই মশলাটা সম্পূর্ণ যাতে ওখানে দেওয়া হয়, দিতে পারি, এই জন্য আমি এটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এইখানে পুরো মশলাটা আমি ধুইয়া দিয়ে দিচ্ছি। পানি এটাও গরম, কোনো সমস্যা নাই। এখন এই অবস্থায় অল্প আগুনে দশ পনেরো মিনিট থাকবে। এরপর দেখবো কি অবস্থা দাঁড়ায়, আপনাদেরকে দেখাবো। এরপর কি করতে হবে, দশ পনেরো মিনিট পরে আমি শাকটা এর উপরে আস্তে করে ঢেলে দেবো। এরপর কিছুক্ষণ পর হয়ে যাবে ইনশাল্লাহ, আসতেছি পরে। এরা এরা চলে আসলাম দশ মিনিট পর, দেখি কি অবস্থা। হ্যাঁ, পানিতে উতলে গেছে। দশ মিনিট পর আর এখানে আসছি, এরপর কিন্তু একটা গ্রান পাইছি মাছের। দশ মিনিট পর আমার মনে হয় যে আরো পাঁচ মিনিট এরকম জ্বলুক, আর একটু পানি কমুক, তারপরে এরপরে শাক দেবো। আরও পাঁচ মিনিট পর আসতেছি। তবে দশ মিনিট যে খোয়াই আসলাম, এর ভিতরে নামাজ পড়ে আসছি, এশার নামাজ রক্ত কাজের মানে সময়টাকে কাজে না লাগাই দিলাম। তো আবার আসতেছি পাঁচ মিনিট পর। দর্শক, চলে আসলাম আবার পাঁচ সাত মিনিট পর।
ওরে ওঠে না কেন, এই সে হাল। এখন আমি এখানে শাক দিয়ে দেব, এর উপরে আমি শাক দিয়ে দেবো। এই যে দেখেন, স্যাম্পল রান্না যাকে বলে। তারপরে কি মজা হয় কি না হয় সেটা জানাবো। মজা করে রান্ধে মানুষে, সেটার পিছনে কি আলাদা কারিশমা থাকে না এভাবেই হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখা যাক আজকে কি হয়। লবণ টেস্ট করছি, লবণ একটু কম হয়েছে, লবণ একটু দেব। এই যে দেখেন শাক দিয়ে মাছ ঢাকা, লবণও দিয়ে দিছি। এবারে আবার দিয়ে দিলাম ঢাকনা। আবার পাঁচ সাত মিনিট পরে দেখবো যে কি অবস্থা হলো কি হলো না। আসতেছি আবার পাঁচ সাত মিনিট পর। দর্শক, কতক্ষণ পর চলে আসলাম, মনে হয় দশ বারো মিনিট হবে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখতে শুনতে বাস, ওকে, ক্লিয়ার ক্লিয়ার। এখন কেমন হয় খাইতে মজা সেটাও দেখাচ্ছি। ওকে, এখানে স্টপ। দর্শক, এবার খাবার পালা, খাবার পালা দেখি। বিসমিল্লাহ করি প্রথমে শাক দিয়ে একটু মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহ। দর্শক, আসলেই আসলেই অসাধারণ, আপনারা না খাইলে বুঝবেন না। এত স্যাম্পল ভাবে রান্না, মাছ দিয়া কি হয়েছে, এটা মাছ দিয়ে শাক ডাকে, এরকম কথা বলে না, কিন্তু এটা কি হয়েছে, শাক দিয়ে মাছ ডাকা, অসাধারণ। শাক তো মুখে দিছি, বাদ দিছি, এখন তো মাছ দিই, গরম হয়ে গেছে। অসাধারণ হয়েছে, অসাধারণ, আসলেই তুলনাবিহীন, তুলনাবিহীন, এর কোনো তুলনা নাই। সোজা কথা, যেরকম দেখাইছি একদম সোজা, রান্নার ভিতরে কোনো ঝামেলা নাই। ওই কতক্ষণ কষাইবেন, কতক্ষণ কি করবেন, ওসব প্রয়োজন হয় নাই। দেখছেন, অসাধারণ, এর ভিতরে কোনো গোজামিলই নাই। সিধে কথা বললাম, এভাবে রান্না দেখেন। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার আসবো।